আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভেজিটেবল চপের রেসিপি। সেটা আবারও মাছ দিয়ে আর ব্রেড দিয়ে খুব সহজে তৈরি করা যায়, না দেখলে বুঝতে পারবেন না। এর জন্য আমি কিছু মাছ নিয়েছি, 4 পিস মতো নিয়েছি মাছ। আর এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি 1 কাপ, আর এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি, আর 5 মিনিট পর এটা আমি খুলে দেখছি, দেখুন সেটা সিদ্ধ হয়ে গেছে। এই মাছগুলো এবার আমি নামিয়ে ঠান্ডা করে এর ভিতর থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেবো। আর কাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে ছাড়াতে হবে, তা না হলে এই চপটি খেতে গেলে ভালো লাগবে না, মুখের মধ্যে কাঁটা লেগে যাবে। আমি ধীরে ধীরে এর ভিতর থেকে সব কাঁটাগুলো বার করে নেব। আর মাছের উপরে যে চামড়াটা আছে সেটা কিন্তু অবশ্যই বাদ দেবে, তা না হলে খেতে ভালো লাগবে না। আর এর মাছের ভিতরে দেখুন কতটা জল জমে আছে, সেটা কিন্তু আমি হাতের সাহায্যে এইভাবে বার করে ফেলে দেব। আর মাছটা একদম শুকনো করে নেব। আমি ধীরে ধীরে পুরো জল এর ভেতর থেকে বার করে দিচ্ছি। আর সবগুলো আমি জল বার করে নিয়েছি, আর এটা তৈরি হয়ে গেছে। এবার চলুন পুরটা তৈরি করে নিই। এর জন্য গ্যাস ওভেনে আবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সরিষার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরা। আমি দুটি শুকনো লঙ্কা নিয়েছি এবং এগুলো ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে নাড়াচাড়া করব। আর এটা নাড়াচাড়া করার পর কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুবই ছোটো ছোটো করে কাটতে হবে। আর দিয়ে দেবো আদা রসুন কুচি। এই পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর উপর দিয়ে দেবো আদা আর রসুন, সেটাও আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে, আর একটু ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা মাছ। এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু এই পেঁয়াজ আদা রসুনের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে দিচ্ছি আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দেখুন কতটা নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো লবণ, কারণ লবণটা আমি বেশি দিচ্ছি। এর মধ্যে আমি সিদ্ধ করা আলু একটু দিয়ে দেবো, এই কারণে লবণের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর মাছের পরিমাণটা দেখতে পাচ্ছেন খুবই অল্প, 4 পিস মাছ নিয়েছি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি এই সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো আর খুব ভালো করে মাখিয়ে নেব। এর উপর আমি কিছু ধনেপাতার কুচি দিয়ে দিচ্ছি।
আর এটা দেওয়ার পর আবার আমি এটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা হয়ে এসছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো, আর ততক্ষণ আমি ব্রেডগুলো তৈরি করে নেব। আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি আর কিছু জল। এই ব্রেডের চারিপাশের যে কালো অংশটা আছে সেটাকে কিন্তু আমি একটা নাইফের সাহায্যে বাদ দিয়ে নেব। এটা থাকলে দেখতেও খারাপ লাগে আর খেতেও অতটা ভালো লাগে না, সেই কারণে এই প্রতিটা ব্রেডের চারি সাইডগুলো আমি ধীরে ধীরে বাদ দিয়ে দেব আর এটাকে একদম তৈরি করে নেব। খুবই সাবধানে এই সাইডগুলো কেটে নিতে হবে। এই দেখুন আমি এটা পুরো সাইড কেটে নিয়েছি আর প্রত্যেকটা ব্রেডের পাশ থেকে আমি এগুলো কেটে নিয়েছি। আমি কিছু জল নিয়ে নিয়েছি, এর উপরে হালকা করে জলগুলো দিয়ে দেবো। খুবই হালকা করে দেবেন, বেশি জল দেবেন না। আমি একটা চামচের সাহায্যে হালকা করে জল দিচ্ছি আর হাতের সাহায্যে চেপে চেপে ওই জলটা এর উপরে হালকা হালকা করে লাগিয়ে দিচ্ছি। আর এই ব্রেডগুলো হালকা করে জল লাগানোর পর এটাকে আমি রেখে দেবো। আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আর কেউ যদি মনে করেন হাতের কাছে ব্রেড ক্রাম্বস নেই তাহলে তারা টোস্টের গুঁড়ো নিতে পারেন। অনেকে হয়তো ভাববেন যে ব্রেড ক্রাম্বস আমার কাছে নেই, কীভাবে তৈরি করব। আপনারা হাতের কাছে যদি আপনাদের টোস্ট বিস্কুট থাকে সেটাকেও গুঁড়ো করে নিতে পারেন। আমি কিন্তু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়ে আমি টোস্ট বিস্কুট গুঁড়ো নিয়েছি আপনাদের বোঝানোর জন্য খুব সহজভাবে। একটা ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো গোলমরিচ। এটাকে খুব ভালো করে একটু ফাটিয়ে নিয়েছি। এই দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে। পুরটাকে একটা হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নেব। আমি একটু লম্বা ধরনের ভেজিটেবল চপ করছি, আপনারা এটাকে চ্যাপটাও করতে পারেন আপনাদের ইচ্ছা মতো, কিন্তু এটা দেখতে খুব ভালো লাগে আমার কাছে, সেইখানে আমি এরকম করে নিয়েছি। আর আমি এগুলো সবগুলোই তৈরি করে নিয়েছি। আর গ্যাস ওভেন একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি তেলটা বসিয়ে দিয়েছি। এই ব্রেডগুলো এবার আমি ধীরে ধীরে দুটি হাতের সাহায্যে চেপে চেপে এর মধ্যে যদি জল থাকে কোনো রকম সেটাকে ফেলে দেব। আর একটি ভেজিটেবল চপ করার জন্য আমি দুইটি ব্রেড ব্যবহার করব। আমি এর মধ্যে থেকে জলগুলো হালকা করে হালকা হাতে কিন্তু চেপে চেপে ফেলে দিয়েছি। আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি একটা ব্রেডের উপরে এই পুর, আবার একটা ব্রেড দিয়ে এটাকে আমি কভার করে নেব দুটো খুব সুন্দরভাবে। আর ধীরে ধীরে এটাকে কভার করে নেবেন। আমিও খুব সুন্দরভাবে দেখুন কভার করে নিয়েছি, এর মধ্যে পুরটা যেন কোনোভাবে দেখা না যায়। আর ডিমের মধ্যে এটাকে আমি একবার দিয়ে নেব। আমি শুধু একবার এর মধ্যে দেব, আমি দুবার এটাকে দেব না, কারণ ব্রেড দেওয়ার পর এটা কিন্তু অনেকটা একটু মোটা মোটা হয়েছে, এই কারণে আমি আর দুবার এটাকে এই ব্রেড ক্রামসের মধ্যে দেবো না, একবার দেবো আর তৈরি করে নেব। খুব সুন্দরভাবে ধীরে ধীরে এটাকে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি সবগুলো ঠিক একই নিয়মে তৈরি করে নিয়েছি। আর তেলটা গরম হয়েছে ততক্ষণ আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজিটেবল চপ।
এটা কতটা সুন্দর কালার এসছে সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। আমি এটাকে তুলে নেব, আর খুব লাল করবো না, পুড়ে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন এটা কতটা সুন্দর মুচমুচে ক্রিসপি হয়েছে উপরটা আর ভিতরে পুর ভরা। এই নিয়মে করুন আর খেয়ে দেখুন, অসাধারণ লাগবে আপনাদের।